হাই ফ্রেন্ডস, সবাইকে Lipis simple vlog-এ স্বাগত। এই বৃষ্টি ভেজার দিনে আজকে দেখে নিই কীভাবে আমি ডিউটি যাচ্ছি আর সারাদিন কী কী করছি। এই যে আমি বেরিয়ে গেলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেতে যেতে ভিজেই যাব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ডিউটি যেতে হচ্ছে, কোনো উপায় নেই, ডিউটিতে যেতেই হবে। আজকে শুক্রবার, যেতে যেতে সব জামা কাপড় ভিজে যাবে, তাও আমাকে যেতেই হবে। চলুন আজকে এইভাবে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বৃষ্টি বৃষ্টি মজাও লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে ডিউটি যেতে। ছোটোবেলায় কত আমরা বৃষ্টিতে এইভাবে ভিজে স্কুল গেছি। বর্ষার দিন এই একটা সমস্যা, এই যে বৃষ্টিতে জল, রাস্তাঘাট একদম বিচ্ছিরিভাবে থাকে, এগুলো পার করে আমাকে যেতে হবে।
বৃষ্টির দিন।
অন্যান্য সময় তো আমি স্কুটিতে যাই, কিন্তু উপায় নেই, স্কুটিতে গেলে আরও বেশি ভিজে যাব, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। রাস্তা জলে ভরে গেছে, সামনে দিয়ে সাইকেল, বাইক, গাড়ি আসলেও জলে ছিটে পড়ে যাচ্ছে, তাই হেঁটে হেঁটে আমি চললাম ডিউটিতে। চলুন আমার সাথে, আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি কিভাবে আজকে আমি ডিউটি যাচ্ছি। এই যে পাহাড়ে উঠছি, এখানে একটা ক্লাব আছে, তাই এখানে ক্লাবটা উঁচুতে বলে, এটা আপার চালসা বলে। এই যে ঝর্ণার মতো জল পড়ছে উপর দিয়ে। এখানে কতগুলো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে জলটা নামলে খুবই সুন্দর লাগে দেখতে, একদম ঝর্ণা জলের মতো, খুবই সুন্দর লাগে দেখতে। চলুন এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। সামনে ক্লাব রয়েছে, শালবনী ক্লাব। প্যান্ডেল শুরু হয়ে গেছে, পুজোর বেশি দিন আর নেই। এই যে আমি চলে আসলাম কাজের জায়গায়। চলুন দেখে নেই। এই যে ভিতরে চলে যাচ্ছি, ঢুকে পড়লাম কাজে।
বৃষ্টিতে ভিজে।
বৃষ্টি হোক রোদ হোক, তবু আমাদের ডিউটি তো আসতেই হবে। এই যে ভেতরটা এখন আমি একটু চেঞ্জ করে নেব। 2:30 3টে বেজে গেছে, তবু বৃষ্টি থামার নাম নেই। এই যে বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। আজকে বৃষ্টির জন্য আজকে অত লোক আসতে পারেনি। এই যে আমার দুপুরের খাবার চলে এসছে, বিরিয়ানি একটু অর্ডার করে নিলাম, দেখে নেই।
আজকে এই যে খাবার নিয়ে যাচ্ছি, এটা খাবো।
এর সাথে স্যালাড দিয়েছে, একটা চাটনি দিয়েছে আর শিলা দিয়েছে। এই যে বিরিয়ানিটার মধ্যে ভেতরে কি কি আছে দেখে নেই। একটা বড় আলু দিয়েছে, একটা ডিম আছে, আর একটা চিকেনের পিস, সলিড চিকেনের পিস রয়েছে। এখন এটা আমি খেয়ে নেব, কেন দুপুরে খেতে গেলে আবার ভিজে যাব সম্পূর্ণ।
ঝটপট খেয়ে নিচ্ছি। বৃষ্টির মধ্যে যাওয়া আসা খুবই বড় ঝামেলা। আমাদের এই একটা সমস্যা, গরম হলেও দোষ, বৃষ্টি পড়লেও দোষ। কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আমি ঝটপট করে খেয়ে নিচ্ছি, তারপর আবার ডিউটি জায়গা চলে যাব। কোথায় কোথায় আপনাদের ওখানেও বৃষ্টি হচ্ছে কি না একটু কমেন্টে জানাবেন। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, হাত ধুয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে এই শিলাটা পেয়েছি, শিলাটা খেয়ে নিচ্ছি। খাওয়ার পর শিলা ভালোই লাগছে খেতে। এখন আমার আবার ডিউটি করে এখন আমার ডিউটি যাওয়া, বাড়ি যাওয়ার পালা। আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি আমি। সারাদিন এইভাবে আমার কাটলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.